ye nana se ko toye keke boye.

আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে পরিস্থিতি থাকুক সারা পশ্চিমবঙ্গ দেখি বলছি সারা রাত আমি ঘুমোতে পারিনি তৃণমূলের কর্মীরা সহকর্মীরা এভাবে আমাকে সমর্থন শুভেচ্ছা জানিয়েছেন দেখুন আমি আপনাদের একটা বলছি

পুলিশের গাড়ি থেকে অচৈতন্যীকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম আজকে ফলে যারা সাধারণ কর্মীদের আবেগকে সম্মান না দিয়ে দাদাগিরি জমিদারি চালাচ্ছেন আমি একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি আপনাদের সঙ্গেও যখন এই ঘটনা ঘটেছিল আমি সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে আমি বলছি যে আমি তৃণমূল কংগ্রেসের কর্মী কোন ঘরে বসে নেতারা তাদের চমচা না হলে পুলিশ দিয়ে হ্যারাস করে আপনাদের ওপরও যা যা করেছে আমি আবার বলছি আমি পদে থাকি না থাকি যদি এই অসভ্যতা হয় কুণাল ঘোষ আপনাদের রাখুন উত্তর কলকাতার কর্মীরা সারা বাংলার কর্মীরা সবাই মমতাদি নেত্রী অভিষেক সেনাপতি তৃণমূল একটা পরিবার কিন্তু দলের উন্নতির সঙ্গে সঙ্গে সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে শুধু হোয়াটসঅ্যাপে চামচাবাজি করলে দল করা যাবে এইভাবে দলটা হতে পারবে না সামনে ভোট আমরা বেয়াল্লিশে বেয়াল্লিশ টার্গেট করে এগোচ্ছি বেয়াল্লিশে বেয়াল্লিশ টার্গেট করে এগোচ্ছি কে কি ব্যবস্থা নিল আমি যদি আমার মন থেকে তৃণমূল কংগ্রেস করি কেউ আমার সেই অধিকার কেড়ে নিতে পারবে না আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আমি কৃতজ্ঞ থাকলাম আমি মনে রাখব এবং চারপাশের আরো জেলা থেকে যারা ফোন করছেন আমি একই কথা বলেছি এই লড়াইটা কর্মীদের অপমান করা যাবে না নয় নয় পথে আছি আপনারা পরিষ্কার শুনে রেখেছে আমি একটা জিনিস রাখুন একটা জিনিস রাখুন কুণাল ঘোষের কোনদিন তৃণমূল যেখানে তৃণমূলের কর্মীরা দেয়াল দিখানের কর্মী বুথ কর্মী কুণাল ঘোষ তাদের সঙ্গে আছে এবং থাকবে এবং আজ না হলে কাল মমতা বিয়ার অভিষেক এগুলো অনুধাবন কর এই আত্মবিশ্বাস নিয়ে এই দলটা চালিয়ে যাব আপনারা যান আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ